নমস্কার। চারিদিকে খালি শোনা যাচ্ছে এসআইআর, এসআইআর, এসআইআর। খবর খুললে এসআইআর, কোনো জায়গায় গেলে এসআইআর, পাড়ায় পাড়ায় এসআইআর, চারিদিকে খালি এসআইআর, এসআইআর, এসআইআর। এই এসআইআর এখন মানুষের মনে আতঙ্ক বা ভয়। তো সেই জন্যই আমার একটা কথা যে এসআইআরটাকে নিয়ে এটা কোনো ভয় নেই। আপনারা যে ফর্মটা বিএলআরও দিচ্ছে আপনাদের, সেই ফর্মটা আগে পড়ুন। ওর মধ্যে লেখা আছে, প্রথমেই দেখবেন লেখা থাকবে নির্বাচন কমিশন বা লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন। তার ঠিক নিচেই ফর্মটার মধ্যে দেখবেন লেখা আছে, একটা হেডিং দেওয়া আছে গণনার ফর্ম, মানে এখানে গোনা হচ্ছে, মানে আমাদের পশ্চিমবঙ্গে কতজন লোক কতজন লোক বসবাস করছে এই মুহূর্তে, এটারই একটা ফর্ম সেটা। এবার বলি যে দু হাজার পঁচিশে কেন ফর্ম। ধরুন নির্বাচন কমিশনের কাছে লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, তখন আমরা ছোট, তখন আমরা ভোট দিতে পারিনি। এখন দু হাজার পঁচিশ সাল, এখন আমরা ভোট দিচ্ছি। এই সময় আমার ধরুন দাদু বা দিদা সেই সময় বেঁচে ছিল, তারা ভোট দিয়েছে। আর তারপরে দু হাজার পঁচিশ সালে তারা মৃত, তারা কেউ ভোট দেননি। তাহলে কী হচ্ছে, ধরুন আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, এবার আপনি আপনার গার্জেনকে ডাকলেন, মা বাবা বা আরও কাউকে ডাকলেন, যে আপনার বাড়িতে ডাকলেন, মানে নির্বাচন কমিশন হচ্ছে আপনার বাড়ির লোক ধরুন, আর পাড়া হচ্ছে আপনার দেশ বা পশ্চিমবঙ্গ। বললেন যে আমার এলাকায় কতজন লোক আছে এই মুহূর্তে, মানে দু হাজার পঁচিশে। তো আপনি বললেন যে আমি তো এখন জানি না দু হাজার পঁচিশে কত লোক আছে, আমি তো লাস্ট দু হাজার দুই সালে গুনেছিলাম, সেই সময় পাঁচশো জন মতো লোক ছিল আমার পাড়ায়। ঠিক আছে, পাঁচশো জন মতো লোক ছিল আপনার পাড়ায়। তাহলে এখন যে অনুষ্ঠানটা আমাদের হচ্ছে, এখন তাহলে কত হবে? স্বাভাবিকভাবে হয় বেশি হবে নয় কম হবে, তাই তো, তাই তো কি না? এবার ধরুন দু হাজার দুই সালে যেই লোকটা ভোট দিয়েছে বয়স্ক, তিনি তো আর বেঁচে থাকবেন না দু হাজার পঁচিশ সালে। এবার দু হাজার দুই সালে যদি পাঁচশো জন লোক মতো থাকে, তার থেকে যদি দশজন লোক মারা যায়, তাহলে কতজন লোক হবে? চারশো নব্বই। ঠিক আছে। এবার সেই চারশো নব্বই জন লোকের মধ্যে আরও দশজনের ধরুন দশটা করে ছেলে মেয়ে হলো, তার আবার দশটা হলো, মানে টোটাল কুড়ি জন লোক আপনাদের আবার হলো। মানে দশজনের একটা একটা করে সন্তান হলো, পরে আবার একটা একটা করে সন্তান, মানে দুটো দুটো করে সন্তান হলো, তাহলে কুড়ি জন লোক অ্যাড হলো হলো মানে তাদের তাদের আঠেরো বছর হয়ে গেল, ভোটার তালিকায় তাদের নাম উঠলো ধরুন। তাহলে কি এবার আমি যদি দু হাজার পঁচিশ সালে কাউন্ট করি, তাহলে দাঁড়ানো থাকছে সংখ্যাটা পাঁচশো দশ। কেমন করে পাঁচশো দশ হচ্ছে? তখন ছিল দু হাজার দুই সালে পাঁচশো জন, দশজন মারা গেল, তাদের আবার এই দুটো দুটো করে সন্তান হলো, তারা কুড়িটা হয়ে গেল, তাহলে কত হচ্ছে পাঁচশো দশ। এটাই হচ্ছে আসল প্রক্রিয়া। এই যে ফর্মটা দিয়েছে নির্বাচন কমিশন, সেই ফর্মটার মধ্যে খালি গণনার ফর্ম। আমরা বিভিন্ন গ্রামে যাই কাজের সূত্রে, সেখানে দেখা যাচ্ছে কি অনেকে বলছে ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে, কারো এফডি থাকলে এফডি তুলে নিচ্ছে, কেউ হয়তো ভয়ে বাড়ি ছেড়ে দিচ্ছে, বা কেউ হয়তো বলছে কারো কাস্ট সার্টিফিকেট থাকলে সেগুলো জমা দিতে হবে, কারো জমি থাকলে জমা দিতে হবে, এইসব কথাবার্তা তারা বলছে। অ্যাকচুয়ালি এগুলো কিছু হবে না। এই ফর্মটা শুধুমাত্র গণনার জন্য নির্বাচন কমিশন গণনা করছে যে আমাদের রাজ্যে কতগুলো লোক আছে। তাছাড়া যাদের নেই বা নাম নেই তাদের কোনো চিন্তা করার কারণ নেই। এই ফর্মটা শুধুমাত্র গণনা হচ্ছে। আপনারা আপনাদের যে বিএলআরও আছে তাকে সাহায্য করুন ফর্মটা ফিল আপ করে, আর নির্বাচন কমিশনকে সাহায্য করুন যাতে ঠিকঠাক এসআইআর প্রক্রিয়াটা হয়। ধন্যবাদ।